কি হবে? মন দিয়ে কথা না শুনলে এই কথাটা মনে থাকবে না। কথা তো কানে শুনে মনে ধরে রাখে, হ্যাঁ, কানে তো ধরে রাখে না, তাই না? ওটা শুধু শুনিয়ে দেয়, আর ধারণ করার ক্ষমতা হচ্ছে মনের মধ্যে। তাই মন দিয়ে শ্রবণ করতে হবে। মানে হিসাবটা দেখুন, আমরা কত ভালো, আমাদের জন্মটা কত ভালো সময়ে হয়েছে, কি সুযোগটাই না আমরা পেয়েছি। আমরা যে সুযোগ পেয়েছি, এই সুযোগ কিন্তু দেবতারা পায়নি। দেবতারা ইচ্ছা করলে গোবিন্দকে ধরতে পারবে না, গোবিন্দের ধামে যেতে পারবে না, মুক্তি লাভ করতে পারবে না, লীলায় অংশগ্রহণ করতে পারবে না, ভগবানের সেবাও করতে পারবে না। কারণ দেবতাদের অনেক দায়িত্ব দেওয়া হয়েছে, দেবতাদের অনেক পরমায়ু দেওয়া হয়েছে, তাই তারা ইচ্ছা করলেই আমাদের মতো পারবে না। আমরা ইচ্ছা করলেই গোবিন্দকে ধরতে পারি, ইচ্ছা করলে গোবিন্দের ধামে যেতে পারি। সুযোগ আমরা পেয়েছি, মানুষ পেয়েছে, এই জন্য মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। মানুষ দেবদুর্লভ, মানে যে জন্মটা আমাদের হয়েছে ওটা দেবতার দুর্লভ, ওরা পায় না। আর এই কথাটা আক্ষেপ করে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা বলেছে যে হে গোবিন্দ, আমার যদি মনুষ্য লোকে জন্ম হতো, আমার জীবনটা সার্থক হতো। আমি কেন মানুষ হলাম না? হে গোবিন্দ, কেন তুমি আমাকে ব্রহ্মা বানালে? আমার সৃষ্টিকর্তা হওয়ার দরকার নেই। মানুষ যা পেয়েছে আমি তো তা পাইনি। কি হবে এই জন্ম দিয়ে? কারণ যে জন্মে মানে গোবিন্দকে ধরা যায় না, সেই জন্ম দিয়ে লাভ নেই, আয়ু দিয়ে লাভ নেই। হে গোবিন্দ, আমাকে যদি তুমি আবার জন্ম দাও, সেই জন্মটা তুমি আমাকে মনুষ্য লোকে দিও, দেবলোকে দিও না, সৃষ্টিকর্তা বানিও না। হে গোবিন্দ, মানুষ হইতে গেলে সুকৃতির প্রয়োজন হয়। আমার যদি সেই সুকৃতি না থাকে, তাহলে তো তুমি আমাকে মানুষ বানাবে না। যদি না বানাও, তাতে আমার দুঃখ নাই। মানুষের নিচে তুমি আমারে জন্ম দিয়ে দিও, আমাকে তৃণলতা ঘাস বানিয়ে দিও, আমি যেন ধরাধামে তৃণলতা ঘাস হয়ে জন্মগ্রহণ করিতে পারি। কেন করবেন? ঘাস তো কেউ হতে চায় না, সবাই তো বড় হতে চায়। তাহলে ব্রহ্মা কেন ঘাস হবেন? কারণ যদি আমি ঘাস হই, তাহলে তোমার ভক্তের চরণ ধুলি আমি সদা সর্বদা লাভ করতে পারবো। কারণ তোমার ভক্তগণ আমার উপর দিয়ে বিচরণ করবে, আমার উপর দিয়ে হাঁটবে। আমি না চাইতেই তাদের চরণ ধুলি আমার গায়ে লাগবে, আমার ঘাস জন্ম সার্থক হবে, কিন্তু আমার ব্রহ্মা জন্ম সার্থক নয়। কারণ তুমি বলেছ, দেহি বর বল্লভ মুদারম, দেহি বর বল্লভ মুদারম। গোবিন্দ বললেন, আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করে থাকি। তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হয়ে তুমি ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করো, অথচ আমি ব্রহ্মা পারি না, কারণ আমার অধিকার নেই। তুমি ভক্তের চরণ ধুলি পাইবার আশে গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে আসলে, তাহলে চরণ ধুলির মধ্যে যদি কিছু না থাকে, তাহলে তুমি তার জন্য লালায়িত হবে কেন? তুমি নিতে চাও কেন? তুমি অঙ্গে মাখো কেন? মস্তকে ধারণ করো কেন? তুমি ভক্তের সঙ্গে কোলাকুলি দাও, আমি দিতে পারি না, আমার অধিকার নেই। তোমার ভক্তের সঙ্গ আমি করতে পারি না, তাই আমি চাই না এই জন্ম। দেখুন, সৃষ্টিকর্তা হয়ে তিনি আক্ষেপ করছেন মানুষ হওয়ার জন্য, মানুষের নিচে জন্ম নেওয়ার জন্য। তাহলে আমাদের জন্মটা কত ভালো হয়েছে। এখানে সবাই আসতে চায়, কারণ একটা কারণ, কারণটা হচ্ছে এবারের ভজনের যে সুযোগ, এই কলিকালের ভজনের সুযোগটা তো অন্য যুগে ছিল না। যার জন্য এই সুযোগটা পাইবার জন্য দেবগণ এখানে আসতে চায়। তাহলে এই জন্মটা সার্থক কখন হবে? যখন আমরা এই গীতা ভাগবত শ্রবণ করব, হরিনাম সংকীর্তন করব, আমার গোবিন্দকে মন দিয়ে ভালোবাসবো, সদা সর্বদা তার চিন্তা করব। এটা হলো মনুষ্য জন্মের সার্থকতা। আর এই সার্থকতাটা আসবে কিভাবে? আসবে গুরুর মাধ্যমে। গুরু কৃপা হি কেবলম। যদি গুরুদেব কৃপা করেন, তাহলে এই মনুষ্য জন্মের সার্থকতা তখনই আসবে। তাহলে গুরু কৃপা লাভ করতে হলে আমাদের কি করতে হবে? কিভাবে কৃপা করেন গুরুদেব? আমরা তো ভাবি যে মন্ত্র নিলে হয়ে যাবে, কিচ্ছু দরকার নেই। অথচ মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলছে, মন্ত্রদাতা ন চ গুরু, ন চ মন্ত্রার্থ বাচো। মন্ত্র দিলে গুরু হয় না, জানিও নিশ্চয়, মন্ত্রের অর্থ যিনি বুঝায় তিনি গুরু হয়। যিনি শিখাতে পারেন, বুঝাতে পারেন, তিনি গুরু হবেন, সবাই নয়। তাহলে গুরু কৃপাটা কি এমনি এমনি চলে যায়? আদায় করে নিতে হয়। আর সেটা আদায় করতে হলে নরোত্তম ঠাকুর মহাশয় গুরু কৃপা লাভের জন্য, দীক্ষা নেওয়ার জন্য তিনি বৃন্দাবনে গিয়েছিলেন লোকনাথ গোস্বামীর কাছে। লোকনাথ গোস্বামী বললেন, আমি তোকে দীক্ষা দিব না, আমার শিষ্য করার প্রয়োজন নেই, আমি একটা শিষ্য করব, এটা আমার প্রতিজ্ঞা, কারো দায়িত্ব নিতে পারবো না। বলছেন, হে গুরুদেব, আপনি যদি আমাকে দীক্ষা না দেন, আমি অন্য কাউকে আর গুরু রূপে গ্রহণ করতে পারবো না। আমি আপনাকে মন দিয়েছি, আপনি আমার গুরুদেব। বলছে, ওটা তোর ব্যাপার, আমি দীক্ষা দিব। যা, যা। আরে কোথাও গিয়ে দীক্ষা নিয়ে নে, যা। আরে গুরু তোর অভাব নেই, অনেক গুরু আছে, না? নিয়ে নে। বলছে, না গুরু, আমি আপনাকে মন দিয়েছি, আমি আপনার কাছ থেকে দীক্ষা নিব। যদি না দেন, আমি অদীক্ষিতই থাকবো, তবু কারো কাছ থেকে আর দীক্ষা নিব না। গুরুদেব বলছে, যা, তোর সাথে আমি কথাই বলবো না।
মানে এই কথা বলে গুরুদেব মন্দিরের ভিতরে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিলেন। শিষ্য বাইরে বসে আছে, নরোত্তম বাইরে বসে। গুরুদেব আর দরজা খোলে না, বলছে, ওটা চলে যাক, তারপরে আমি দরজা খুলবো। মানে অনেক সময় গড়ানোর পর গুরুদেব বলছেন, দরজাটা খুলে দেখি তো, মনে হয় চলে গেছে। দরজাটা খুলে দেখেন, ও এখনো বারান্দায় বসা। যায় না। গুরুদেব কথা না বলে চুপ করে চলে গেলেন। আর নরোত্তম ঠাকুর গুরুদেবের কি কাজ করা যায় চিন্তা করতে রইলেন। তাই থালা বাসন, হাঁড়ি পাতিল এইগুলা মাজা ঘষা করে পরিষ্কার করা, মন্দিরের চতুর্পাশ পরিষ্কার করা, নিজে নিজে এই কাজ করতে লাগলেন। গুরুদেব কথা বলেন না। এইভাবে দিন চললো।